আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। নমস্কার বন্ধুরা, samrat film review চ্যানেলে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই প্রত্যেকেই জেনে গেছেন, কিন্তু সমস্ত ভারতবাসীরা জানেন কিন্তু ইতিমধ্যেই কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের একটা খুব মানে দুঃসময়, খারাপ সময় চলছে। এই সময়ে কিন্তু মানে কি বলবো, আইপিএল খেলাও প্রায় বন্ধ হতে চলেছে, এরকম একটা ব্যাপার, এরকম একটা পরিস্থিতি। তো এই সময় দাঁড়িয়ে কিন্তু মানে আমরা যতগুলো সিনেমা দেখেছি, যুদ্ধের সিনেমা, সেগুলো কিন্তু দারুণভাবে উদ্বুদ্ধ করে আমাদের, শুধু ভারতবাসী বলে নয়, সমস্ত ইন্ডিয়ান আর্মিদের কিন্তু এই ধরনের সিনেমা কিন্তু যথেষ্ট পরিমাণে উদ্বুদ্ধ করে এবং আগেও করে এসেছে, ভবিষ্যতেও করবে এবং বর্তমান সময়েও কিন্তু করে চলেছে। তো যাই হোক, তো আমি মনে করি এই সময় কিন্তু আরও বেশি করে যুদ্ধের সিনেমা বানানো দরকার, কারণ বর্ডারের মতন, বিশেষ করে আমরা প্রত্যেকেই দেখেছি কার্গিল যুদ্ধ নিয়ে পাকিস্তানের সঙ্গে মানে যে কার্গিল মানে কার্গিল যুদ্ধ নিয়ে যে সিনেমাটি হয়েছিল বর্ডার, অনবদ্য ছিল। এই ধরনের সিনেমা কিন্তু আরও বেশি করে প্রয়োজন আমাদের। কিন্তু দেশবাসীর মধ্যে কিন্তু একটা দেশপ্রেম ভাবটা কিন্তু অনেকটাই কিন্তু মানে কি বলবো, অনেকটাই কিন্তু আলতো হয়ে যাচ্ছে বা ম্লান হয়ে যাচ্ছে। এটি এটি কিন্তু আরও বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি করার জন্য বর্ডারের মতো সিনেমা কিন্তু আরও বেশি বেশি করে প্রয়োজন। তো ইতিমধ্যে আপডেট পাচ্ছি যে বর্ডার টু সিনেমা কিন্তু আসতে চলেছে। কিছুদিন আগেই আমরা দেখেছি জাট সিনেমা কিন্তু এসেছিলো, কিন্তু মানুষ কিন্তু সেইভাবে দেখেনি, যতটা দূর খবর পেয়েছি আমি, তো সেই সেইভাবে কিন্তু দেখেনি জাট সিনেমাটি। কিন্তু আমি মনে করি যতই খারাপ হোক বা ভালো না হোক, ইন্ডিয়ান যেগুলো দেশ, যেসব সিনেমাগুলো দেশকে নিয়ে বানানো হবে, প্রত্যেক মানুষের কিন্তু ইচ্ছাকৃতভাবে মানে নিজের টাকা পয়সা খরচ করেও দেখলে দেখতে হবে, এরকম কিন্তু একটা ব্যাপার কিন্তু মানুষের মধ্যে, বিশেষ করে ভারতবাসীদের মধ্যে তৈরি করতে হবে, ভারতবাসীদের মনে, প্রত্যেকের মনে। কারণ এই কারণ এই ধরনের সিনেমায় কিন্তু মানুষের দেশপ্রেমকে জাগ্রত করে তোলে এবং উদ্বুদ্ধ করে প্রত্যেকটি দেশবাসীকে এবং মানুষকে। তো যাই হোক, বর্ডার সিনেমাটি কিন্তু অত্যন্ত পরিমাণে ভালো ছিল। আমি কিন্তু খুব ছোটোবেলায় দেখেছিলাম সিনেমাটি, কিন্তু আমার কিন্তু আমার কিন্তু আজও চোখের সামনে ভাসে যে কত দারুণভাবে সিনেমাটি বানানো হয়েছিল এবং কারণ কার্গিল যুদ্ধকে নিয়ে কীভাবে তৈরি করা হয়েছিল সিনেমাটি, একটা বাস্তব ঘটনাকে কীভাবে সিনেমায় পরিণত করা যায় সেটি কিন্তু তুলে ধরেছিল। সানি দেওল থেকে শুরু করে সুনীল শেট্টি থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা কিন্তু সেই সিনেমায় ছিলেন। তো যাই হোক, সেরকম সিনেমায় কিন্তু আবার বর্ডার টু সিনেমা কিন্তু বানানো উচিত, দরকার, এবং আপডেট কিন্তু অবশ্যই পাওয়া যাচ্ছে যে বর্ডার টু সিনেমাটি কিন্তু আসতে চলেছে খুব শিগগিরই। তো এই বর্ডারের মতো সিনেমা কিন্তু আরও বেশি করে বানানো দরকার। যেহেতু আমি বর্ডার বর্ডার টু সিনেমার আপডেট দিচ্ছি যে খুব শিগগিরই কিন্তু বর্ডার টুর আপডেট আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু মানে আপডেট পেয়েছি আমি যেহেতু, সেই জন্য কিন্তু ভিডিওটি বানাচ্ছি। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এই যে বর্তমান সময় যে পরিস্থিতি চলছে পাকিস্তানের সঙ্গে, যুদ্ধ কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে বেঁধে যেতে পারে, সেই জন্যই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি মূলত। তো এই ভিডিওটি কিন্তু খুব মানে কি বলবো, বিরাট কোহলির মতো প্লেয়ার যখন এরকম ধরনের কথা বলে তাহলে সে বোঝাই যাচ্ছে যে সেও দেশকে কতটা ভালোবাসে, তার ভারত তার ভারতবর্ষকে কতটা ভালোবাসে, যেহেতু সেও একজন আর্মি বলা যায়, ইন্ডিয়ান আর্মি, কারণ সে দেশের জন্যই লড়ে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা ভারতবাসীর কিন্তু মনের প্রাণে একদম মানে এমন তৈরি করতে হবে নিজেকে যে যে কোনো মূল্যে কিন্তু দেশের জন্য প্রাণ দিতে হবে। শুধু আর্মিরাই যে দেশের জন্য প্রাণ দেবে বা যুদ্ধ করবে এরকম নয়, প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে সে সেইভাবে নিজের মতো করে কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে। তো যাই হোক, এগুলো বলার জন্য কিন্তু ভিডিওটি বানালাম মূলত। তো আপনারাও কিন্তু প্রত্যেকেই হাত বাড়িয়ে দেবেন দেশের জন্য, দেশের স্বার্থে। আমরা জানি প্রত্যেক ভারতবাসী যদি এক হয়, একসঙ্গে লড়ে, হাতে হাত মিলিয়ে লড়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের জয় আসবে নিশ্চিত। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এইটুকু আপডেট দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি বানালাম। ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে আমি সঠিক কথা বলেছি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আমরা জানি প্রত্যেক ভারতবাসী যদি এক হয়, একসঙ্গে লড়ে, হাতে হাত মিলিয়ে লড়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের জয় আসবে নিশ্চিত। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এইটুকু আপডেট দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি বানালাম। ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে আমি সঠিক কথা বলেছি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আমরা জানি প্রত্যেক ভারতবাসী যদি এক হয়, একসঙ্গে লড়ে, হাতে হাত মিলিয়ে লড়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের জয় আসবে নিশ্চিত। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এইটুকু আপডেট দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি বানালাম।